Good morning everyone. আজকের আলোচনা English idioms বা ইংরেজি বাগধারা। Idioms or phrase হলো একরকম শব্দগুচ্ছ, গ্রুপ অফ ওয়ার্ডস, যাতে কোনো সাবজেক্ট বা ফাইনিট ভার্ব থাকে না, যার মধ্যে কোনো সাবজেক্ট কিংবা ফাইনিট ভার্ব থাকে না। যাই হোক, আইডিওমেটিক ফ্রেজ বা বাগধারা তার আক্ষরিক অর্থকে অতিক্রম করে একটি ব্যঞ্জনার্থ প্রকাশ করে। আমরা কেন ইডিয়মস পড়ব? আমাদের ইংরেজির স্পিকিং স্কিল, রাইটিং স্কিলকে প্রপারলি ডেভেলপ করতে বা গড়ে তুলতে এই ধরনের ইডিয়মস বা বাগধারাগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই পড়া উচিত। First one, ABC, primary knowledge বা প্রাথমিক জ্ঞান। অ্যাবাভ অল, সর্বোপরি। আফটার অল, সব কিছু সত্ত্বেও। অল অ্যাট ওয়ান্স, হঠাৎই। অল অন এ সাডেন, হঠাৎই। অল বাট, প্রায়। অল ইন অল, সর্বেসর্বা। Apple of discord, apple of discord, বিবাদের বিষয়, বিবাদের বিষয়। নেক্সট, এ র্যাট রেস, সাফল্যের জন্য ইঁদুর দৌড়। এ র্যাট রেস, সাফল্যের জন্য ইঁদুর দৌড়। অ্যাজ if মানে যেন, অ্যাজ it were মানে যেন। অ্যাজ ইউজুয়াল, হ্যাবিচুয়ালি, যথারীতি। অ্যাট এ লস, হতবুদ্ধি কিংবা কিংকর্তব্য বিমূঢ় হওয়া। অ্যাট অল, প্রাইমারিলি, আদৌ। নেক্সট চলে আসছি পরের ইডিয়মে। অ্যাট এ লো এব, নিম্নমুখী। অ্যাট এ স্ট্রেচ, একটানা। অ্যাট এ স্ট্রেচ, একটানা। অ্যাট বে, কোণঠাসা। অ্যাট বে, কোণঠাসা। অ্যাট ড্যাগার্স ড্রন, খড়গহস্ত। অ্যাট ড্যাগার্স ড্রন, খড়গহস্ত। অ্যাট হোম, দক্ষ বা ঘরের মতো আরামপ্রদ। অ্যাট হোম, দক্ষ বা ঘরের মতো আরামপ্রদ। অ্যাট লার্জ, স্বাধীন। অ্যাট লার্জ, স্বাধীন। অ্যাট লাস্ট, অবশেষে। অ্যাট লাস্ট, অবশেষে। অ্যাট লিস্ট, অন্ততপক্ষে। অ্যাট লিস্ট, অন্ততপক্ষে। At one's wits end, puzzled বা হতবুদ্ধি। At random, without any aim, বেপরোয়া বা এলোমেলো। অ্যাট র্যান্ডম, বেপরোয়া বা এলোমেলো। At sixes and sevens, at sixes and sevens, scattered, বিশৃঙ্খল অবস্থায়। অ্যাট স্টেক, অ্যাট স্টেক, বিপদাপন্ন। অ্যাট স্টেক, ইন ডেঞ্জার, বিপন্ন বা বিপদাপন্ন। Next, at one's beck and call, at one's beck and call, obedient বা বাধ্য। At one's own sweet will, at one's own sweet will, according to one's wishes, খুশি মতো। At the 11th hour, at the 11th hour, শেষ মুহূর্তে। মনে রেখো, knowledge is power, জ্ঞানই বল। তাই কন্টিনিউয়াসলি নিজেকে পড়ার জগতে, জানার জগতে, শেখার জগতে অ্যাটাচ করে রেখো। Thank you, ভালো থেকো।